অধ্যায় তিন দশমিক ছয় নিজে করি। এবার আমরা নিজেরা কিছু অংক অনুশীলন করব। প্রথমে আমরা যোগ করব। এক নম্বরে রয়েছে বিশ যোগ তিরিশ, বিশ ও ত্রিশ যোগ করবো। এবার আমরা বিশ ও ত্রিশ যোগ করলে আমরা উত্তরে পাবো পঞ্চাশ, এখানে আমরা পঞ্চাশ লিখব। দুই নম্বর রয়েছে সাতশো যোগ তিনশো, সাতশো এবং তিনশো যোগ করলে আমরা উত্তর পাবো এক হাজার, এখানে আমরা এক হাজার লিখব। তিন নম্বর রয়েছে পাঁচশো চৌত্রিশ যোগ দুইশো তেষট্টি, পাঁচশো চৌত্রিশ এবং দুইশো তেষট্টি যোগ করলে যোগফল হবে সাতশো সাতানব্বই। চার নম্বর রয়েছে তিনশো আঠেরো যোগ পাঁচশো সতেরো, তিনশো আঠেরো ও পাঁচশো সতেরো যোগ করলে যোগফল হবে পাঁচশো একাত্তর, আমরা এখানে পাঁচশো একাত্তর লিখব। পাঁচ নম্বর রয়েছে চারশো ষোলো যোগ দুইশো উনষাট যোগ উনচল্লিশ, তিনটি যোগ করলে আমরা যোগফল পাবো সাতশো সতেরো, আমরা এখানে সাতশো সতেরো লিখব। ছ নম্বরে রয়েছে একুশ যোগ তিনশো এক যোগ পাঁচ হাজার দুইশো পঁয়তাল্লিশ যোগ করলে আমরা উত্তরে পাবো যোগফল পাঁচ হাজার পাঁচশো সাতষট্টি, আমরা পাঁচ হাজার পাঁচশো সাতষট্টি লিখব। সাত নম্বরে যোগে রয়েছে আট হাজার দুশো একত্রিশ যোগ এক হাজার তিপ্পান্ন যোগ করলে আমরা যোগফল পাবো নয় হাজার দুশো চুরাশি, আমরা এখানে নয় হাজার দুশো চুরাশি লিখব। আট নম্বর রয়েছে দু হাজার পাঁচশো আট যোগ তিনশো উনসত্তর যোগ পাঁচ হাজার নয়শো আটান্ন, এই তিনটি সংখ্যা যোগ করলে আমরা যোগফল পাবো আট হাজার আটশো পঁয়ত্রিশ, আমরা উত্তরে আট হাজার আটশো পঁয়ত্রিশ লিখব। ন নম্বর রয়েছে আটানব্বই যোগ একশো উননব্বই যোগ তিন হাজার ছয়শো সাত যোগ দু হাজার ছয়শো উনষাট, চারটি সংখ্যা যোগ করলে আমরা যোগফলে পাবো সাত হাজার চারশো তিপ্পান্ন, আমরা এখানে সাত হাজার চারশো তিপ্পান্ন লিখব। দশ নম্বর রয়েছে চার হাজার একশো নয় যোগ এক হাজার আটশো তেইশ যোগ তিনশো নয় যোগ আট হাজার আটত্রিশ, এই চারটি সংখ্যা যোগ করলে আমরা যোগফলে পাবো দশ হাজার দুশো উনআশি, আমরা এখানে লিখব দশ হাজার দুইশো উনআশি। যোগ করি, এবার আমরা আবার যোগ করব। এক নম্বর রয়েছে একশো চুরানব্বই যোগ সাতশো চার, একশো চুরানব্বই এবং সাতশো চার যোগ করলে আমরা যোগফল পাবো আটশো আটানব্বই, আমরা এখানে আটশো আটানব্বই লিখব, আটশো আটানব্বই। দু নম্বর রয়েছে নয়শো সাঁইত্রিশ যোগ নয়শো উননব্বই যোগ করলে যোগফলে আমরা পাবো এক হাজার নয়শো ছত্রিশ, আমরা এখানে এক হাজার নয়শো ছত্রিশ লিখব। তিন নম্বর রয়েছে এক হাজার সাতাশি যোগ আটশো ছিয়ানব্বই যোগ করলে আমরা যোগফল পাবো এক হাজার তিরাশি, আমরা এখানে এক হাজার তিরাশি লিখব। চার নম্বরে রয়েছে এক হাজার পাঁচশো এক যোগ ছ হাজার দুইশো তেষট্টি, যোগ করলে আমরা উত্তরে পাবো সাত হাজার সাতশো চুরাশি, আমরা এখানে সাত হাজার সাতশো চৌষট্টি লিখব। পাঁচ নম্বরে রয়েছে সাত হাজার চারশো উনতিরিশ যোগ এক হাজার ছয়শো উনচল্লিশ, এ দুটি সংখ্যা যোগ করলে আমরা উত্তরে পাবো ন হাজার চৌষট্টি, আমরা এখানে ন হাজার চৌষট্টি লিখব। ছ নম্বর রয়েছে এক হাজার একশো আট যোগ আট হাজার সাতানব্বই, যোগ করলে আমরা উত্তরে পাবো ন হাজার দুইশো পাঁচ, আমরা এখানে ন হাজার দুইশো পাঁচ লিখব। সাত নম্বরে রয়েছে তিরিশ যোগ এক হাজার পাঁচশো এক যোগ ছ হাজার দুইশো আটান্ন, যোগ করলে আমরা উত্তরে পাবো সাত হাজার সাতশো উননব্বই, আমরা এখানে উত্তরে এটি লিখব। আট নম্বরে রয়েছে তিন হাজার ছয়শো তিন যোগ তিনশো পঁচানব্বই যোগ পাঁচ হাজার সাতচল্লিশ, যোগ করলে আমরা উত্তরে পাবো নয় হাজার পঁয়তাল্লিশ, আমরা এখানে ন হাজার পঁয়তাল্লিশ লিখব। ন নম্বরে রয়েছে ছ হাজার একশো একাত্তর যোগ এক হাজার পাঁচশো তিরিশ যোগ দু হাজার আটচল্লিশ, এই তিনটি সংখ্যা যোগ করলে আমরা যোগফলে পাবো ন হাজার সাতশো উনপঞ্চাশ, আমরা এখানে লিখব। পরের যোগগুলো আমরা নিজেরা করি। তিন নম্বর রয়েছে বিয়োগ করি, এবার আমরা বিয়োগ করব। এক নম্বর রয়েছে পাঁচশো বিরাশি বিয়োগ তিনশো একাত্তর, আমরা বিয়োগ করছি। পাঁচশো বিরাশি থেকে তিনশো একাত্তর বিয়োগ করলে বিয়োগফল হয় দুশো এগারো। দু নম্বর রয়েছে একশো উনপঞ্চাশ বিয়োগ আটান্ন, একশো উনপঞ্চাশ থেকে আটান্ন বিয়োগ করলে বিয়োগফল হয় একানব্বই, আমরা এখানে একানব্বই লিখব। তিন নম্বর রয়েছে ছশো তিন বিয়োগ দুশো পঁচাশি, ছশো তিন থেকে দুশো পঁচাশি বিয়োগ করলে বিয়োগফল হবে তিনশো আঠেরো, আমরা এখানে তিনশো আঠেরো লিখব। চার নম্বর রয়েছে চারশো তেরো বিয়োগ দুশো ছিয়ানব্বই, চারশো তেরো থেকে দুশো ছিয়ানব্বই বিয়োগ করলে বিয়োগফল হবে একশো সতেরো, আমরা এখানে একশো সতেরো লিখব। পাঁচ নম্বর রয়েছে সাতশো সত্তর বিয়োগ চারশো বিরানব্বই, সাতশো সত্তর থেকে চারশো বিরানব্বই বিয়োগ করলে বিয়োগফল হবে দুশো আটচল্লিশ, আমরা এখানে দুশো আটচল্লিশ লিখব। পরবর্তী বিয়োগগুলো আমরা নিজেরা করি। চার নম্বরে আবার আমাদের জন্য বিয়োগ রয়েছে, এবারে বিয়োগগুলো আমরা করি। এক নম্বরে রয়েছে পাঁচশো তিপ্পান্ন বিয়োগ একচল্লিশ, পাঁচশো তিপ্পান্ন থেকে একচল্লিশ বিয়োগ করলে বিয়োগফল হবে পাঁচশো বাহান্ন, আমরা এখানে পাঁচশো বাহান্ন লিখব। দু নম্বর রয়েছে একশো আট একশো আটত্রিশ বিয়োগ উনষাট, একশো আটত্রিশ থেকে উনষাট বিয়োগ করলে বিয়োগফল হবে উনআশি, আমরা এখানে উনআশি লিখব। তিন নম্বর বিয়োগে রয়েছে সাতশো পঁচানব্বই বিয়োগ তিনশো একচল্লিশ, সাতশো পঁচানব্বই থেকে তিনশো একচল্লিশ বিয়োগ করলে বিয়োগফল হবে চারশো চুয়ান্ন, আমরা এখানে চারশো চুয়ান্ন লিখব।
চার নম্বরে রয়েছে দু হাজার একশো পঁচাত্তর বিয়োগ দুশো নয়। আমরা এখন এটি বিয়োগ করব। বিয়োগ করলে বিয়োগফল হয় এক হাজার নয়শো ছেষট্টি। আমরা এখানে এক হাজার নয়শো ছেষট্টি লিখব। পাঁচ নম্বর বিয়োগে রয়েছে এক হাজার সত্তর বিয়োগ সাতশো বাষট্টি। এক হাজার সত্তর থেকে সাতশো বাষট্টি বিয়োগ করলে বিয়োগফল হবে তিনশো আট। আমরা এখানে তিনশো আট লিখব। পরবর্তী বিয়োগগুলো আমরা নিচে করি। এবার আমরা প্রশ্ন উত্তর প্রশ্নোত্তর অঙ্কগুলো করব। পাঁচ থেকে শুরু হয়েছে সেগুলো আমরা এখন পাঁচ থেকে শুরু করি। পাঁচ নম্বর রয়েছে করিমগঞ্জ স্কুলে সাতশো পঁচিশ জন শিক্ষার্থী ছিল, একশো তিরিশ জন নতুন শিক্ষার্থী ভর্তি হলে এখন শিক্ষার্থীর সংখ্যা কত? এটি করার জন্য আমরা সাতশো পঁচিশের সাথে একশো তিরিশ যোগ করব। আমি যোগ করছি সাতশো পঁচিশ যোগ একশো তিরিশ যোগ করলে উত্তর হবে আটশো পঞ্চান্ন, অর্থাৎ এখন শিক্ষার্থীর সংখ্যা আটশো পঞ্চান্ন। ছয় নম্বর রয়েছে একটি ক্রিকেট খেলায় সুজন একশো বিশ রান, সুমন পঁচাশি রান, সুজয় সাতষট্টি রান করলো, তারা একত্রে কত রান করলো? তারা একত্রে কত রান করলো এটি বের করার জন্য আমাদের যোগ করতে হবে। আমরা যোগ করব একশো বিশ যোগ পঁচাশি যোগ সাতষট্টি এবং তিনটি রান যোগ করলে আমাদের মোট রানের সংখ্যা হবে দুশো বাহাত্তর। উত্তর হবে তারা একত্রে দুশো বাহাত্তর রান করলো। সাত নম্বর রয়েছে দুটি সংখ্যার যোগফল আট হাজার চারশো তিরিশ, এদের এক পাঁচ হাজার দুইশো পঁচাত্তর, অপর সংখ্যাটি কত? অপর সংখ্যাটি বের করার জন্য আমরা বিয়োগ করব। আমরা আট হাজার চারশো তিরিশ থেকে বিয়োগ করব পাঁচ হাজার দুইশো পঁচাত্তর এবং বিয়োগফল পাবো আমরা তিন হাজার একশো পঞ্চান্ন। আমরা এখানে লিখব তিন হাজার একশো পঞ্চান্ন, অর্থাৎ অপর সংখ্যাটি হবে তিন হাজার একশো পঞ্চান্ন। আট নম্বর প্রশ্নে রয়েছে অজয় বাবু চার হাজার দুশো পঞ্চাশ টাকা নিয়ে বাজারে গেলেন। বাজার করার পর তার কাছে আটশো নব্বই টাকা রইল, তিনি কত টাকা খরচ করেছেন? এটি করার জন্য আমাদেরকে বিয়োগ করতে হবে। আমরা চার হাজার দুইশো পঞ্চাশ থেকে বিয়োগ করব আটশো নব্বই এবং বিয়োগফল পাব তিন হাজার তিনশো ষাট, অর্থাৎ তিনি তিন হাজার তিনশো ষাট টাকার বাজার করেছেন। ন নম্বরে রয়েছে দুটি সংখ্যার বিয়োগফল নয়শো তিরিশ, ছোট সংখ্যাটি এক হাজার পাঁচশো পঞ্চান্ন, বড় সংখ্যাটি কত? এটি করার জন্য আমাদেরকে যোগ করতে হবে। আমরা যোগ করব এক হাজার পাঁচশো পঞ্চান্ন এবং নয়শো তিরিশকে আমরা যোগ করছি এক হাজার পাঁচশো পঞ্চান্ন যোগ নয়শো তিরিশ। এভাবে আমরা যোগ করে বড় সংখ্যাটি বের করব, অর্থাৎ বড় সংখ্যাটি হবে দু হাজার চারশো পঁচাশি।
দশ নম্বর রয়েছে মাহমুদা বেগম পনেরোশো টাকা নিয়ে বাজারে গেলেন। তিনি তিনশো পঁচাত্তর টাকার চাল, পাঁচশো ত্রিশ টাকার মাছ এবং তিনশো পঞ্চাশ টাকার সবজি কিনলেন। তার কাছে আর কত টাকা রইল? এটি করার জন্য প্রথমে আমাদেরকে তার খরচের টাকাগুলো যোগ করতে হবে। এরপর তার যে টাকা নিয়ে তিনি বাজারে গিয়েছিলেন সে টাকা থেকে বিয়োগ করতে হবে। আমরা একবারে বিয়োগটি করছি। আমরা পনেরোশো থেকে বিয়োগ করব তিনশো পঁচাত্তর, এরপর পাঁচশো তিরিশ এবং তিনশো পঞ্চাশ। বিয়োগ করলে আমরা বিয়োগফল পাবো দুশো পঁয়তাল্লিশ, অর্থাৎ তার কাছে দুশো পঁয়তাল্লিশ টাকা রইল। এগারো নম্বর প্রশ্নে রয়েছে একটি মুরগির খামারে নশো পঞ্চাশটি মুরগির বাচ্চা ছিল, এর থেকে তিনশো বত্রিশটি মুরগির বাচ্চা বিক্রয় করা হলো। ওই খামারে চারশো বিশটি নতুন মুরগির বাচ্চা আনা হলো। এখন খামারে কতটি মুরগির বাচ্চা আছে? এটি করার জন্য আমাদেরকে প্রথমে নশো পঞ্চাশটি থেকে তিনশো বত্রিশটি বিয়োগ করতে হবে। এরপর আমরা যোগ করব চারশো বিশটি। আমি এখন করছি নয়শো পঞ্চাশ, প্রথমে আমরা বিয়োগ করছি, এখানে নয়শো পঞ্চাশ থেকে বিয়োগ করব পাঁচশো বত্রিশ, এরপর যোগ করব চারশো বিশ। একবারে করলে আমাদের টোটাল হবে আটশো আটত্রিশ, অর্থাৎ ওই খামারে মুরগির বাচ্চা আছে আটশো আটত্রিশটি। বারো নম্বরে রয়েছে রুমার আটশো পঁচিশ টাকা আছে, রুমার থেকে আনুর দুশো পনেরো টাকা কম আছে। তাদের টাকা একত্রে রাখলে তপুর টাকার সমান হয়। তপুর কত টাকা আছে? এটি করার জন্য আমাদেরকে আটশো পঁচিশ থেকে দুশো পনেরো টাকা বিয়োগ করতে হবে। বিয়োগ করে আমরা আনুর টাকা পাবো। এরপর আমরা রুমার টাকার সাথে আনুর টাকা যোগ করে, অর্থাৎ আটশো পঁচিশ সাথে ছয়শো দশ যোগ করে আমরা তপুর টাকা বের করব। আমরা এখন করছি, প্রথমে আমরা বিয়োগ করব আটশো পঁচিশ বিয়োগ দুইশো পনেরো, বিয়োগ করলে আমরা বিয়োগফল পাবো ছশো দশ। এই ছশো দশের সাথে আমরা যোগ করব আবার আটশো পঁচিশ এবং এরপর আমরা উত্তরে পাবো এক হাজার চারশো পঁয়ত্রিশ। এই এক হাজার চারশো পঁয়ত্রিশই হবে তপুর টাকা। তেরো নম্বর রয়েছে একটি বাগানে দুশো ছিয়াত্তরটি পেয়ারা গাছ আছে এবং পঁয়তাল্লিশটি আম গাছ আছে। বাগানে মোট কতটি গাছ আছে? এটি করার জন্য আমরা দুশো ছিয়াত্তরের সাথে পঁয়তাল্লিশ যোগ করব। আমি করছি দুশো ছিয়াত্তর যোগ পঁয়তাল্লিশ যোগ করলে আমরা উত্তরে পাবো তিনশো একুশ, অর্থাৎ বাগানে গাছ আছে তিনশো একুশটি। চোদ্দ নম্বর প্রশ্নে রয়েছে ছেলের বয়স আঠারো বছর এবং মায়ের বয়স বাউন্ন বছর, দশ বছর পর তাদের মোট বয়স কত হবে? এটি করার জন্য আমরা ছেলে বয়সের সাথে দশ যোগ করব এবং মায়ের বয়সের সাথেও দশ যোগ করব এবং যোগ করার পর আমরা দুটি বয়সকে আবার যোগ করব, আমি করছি। প্রথমে আমরা আঠেরো যোগ দশ দিব, আঠেরোর সাথে দশ যোগ করলে হয় আঠাইশ। এরপর আমরা বাহান্নর সাথে আবার দশ যোগ করব, বাহান্নর সাথে দশ যোগ করলে হয় বাষট্টি। এবার আমরা আঠাইশ এবং বাষট্টিকে যোগ করব। আঠাশ এবং বাষট্টিকে যোগ করলে যোগফল হবে নব্বই, অর্থাৎ তাদের মোট বয়স হবে নব্বই বছর। পনেরো নম্বর রয়েছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার জন্য নয় হাজার পাঁচশো টাকা প্রয়োজন। সরকারি অনুদান হিসেবে পঁয়তাল্লিশশো টাকা এবং বিদ্যালয়ের তহবিল থেকে দুই হাজার টাকা আনা হয়েছে। প্রতিযোগিতা করার জন্য আর কত টাকা প্রয়োজন? এটি করার জন্য আমরা প্রথমে পঁয়তাল্লিশ এবং দু হাজার যোগ করব। যোগ করে আমরা সেটিকে পঁচানব্বই থেকে বিয়োগ করব। আমি করছি একবারে পঁচানব্বই থেকে আমরা দুটিকেই বিয়োগ করে দিই। প্রথমে পঁয়তাল্লিশশো বিয়োগ করবো, এরপর দু হাজার বিয়োগ করব। বিয়োগ করলে আমরা বিয়োগফল পাবো তিন হাজার, অর্থাৎ প্রতিযোগিতাটি করার জন্য তাদের আরও তিন হাজার টাকার প্রয়োজন।